Thank you so much. Welcome. যারা দেখছো প্লিজ জয়েন করো। একটু কমেন্ট করবে কে দেখছো। Thank you so much. Welcome. Please comment করতে থাকো। তো একটু নেটওয়ার্কের প্রবলেম হয়ে গেছিলো, তো দিদিভাই রয়েছে, রয়েছে, বৌদিভাই কথা বলবে। Thank you so much. MR Digital Story চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো রয়েছে। আর লাইভটা চলছিল ঠিকঠাক, তো বৃষ্টি এসে গেছে আর ইলেকট্রিক প্রবলেম, নেটওয়ার্ক প্রবলেমের জন্যে লাইভটা কেটে গেছে। তো বৌদিভাই আসছে, বৌদিভাই কথা বলবে। চলো আমি শুরু করলাম আবার। Thank you. Please সবাই একটু কমেন্ট করতে থাকো। কে দেখছো কমেন্ট না করলে কিন্তু কিছুই বুঝতে পারছি না যে কে দেখছো। অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। আর বেশ কিছুদিন হয়েছে তোমাদের সঙ্গে কোনো রকম সম্পর্ক নেই, খুব মিস করছি তোমাদেরকে, অনেক অনেক মিস করেছি। তো ফিরে এলাম, কালকেরও লাইভে এসেছিলাম, তো তোমাদের ভালোবাসা পেয়েছি। তো যেভাবে ভালোবাসা পাচ্ছিলাম সেভাবে ভালোবাসা পেলাম না, কিন্তু আজও নেটওয়ার্কের প্রবলেম হয়েছে, ইলেকট্রিক প্রবলেম হয়েছে। Thank you so much. তো লাইভে আসার জন্যে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। প্লিজ একটু কমেন্ট করতে থাকো।
Thank you, thank you live আসার জন্য অনেক অনেক শুভেচ্ছা। তো প্লিজ একটু কমেন্ট করতে থাকো। প্লিজ সবাই একটু কমেন্ট করতে থাকো।